নিয়মিত ফেন্সিডিল খেতেন শেখ হাসিনা। গলা ব্যথা আর কাশির জন্য যে ওষুধটা একসময় পাওয়া যেত সেটাই ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতিদিনের সঙ্গী। শুধু সঙ্গীই নয়, একসময় সেটা নাকি পরিণত হয়েছিল এক গোপন অভ্যাসে। এই বিস্ফোরক দাবিটি আর কেউ করেননি, করেছেন খোদ শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী বীর মুক্তিযোদ্ধা motiur rahman rentu. তার লেখা নিষিদ্ধ বই আমার ফাঁসি চাইতে তিনি ফাঁস করে দিয়েছিলেন এমনই সব চাঞ্চল্যকর তথ্য, যার কারণে তাকে সপরিবারে দেশ ছাড়তে হয়েছিল। কিভাবে সর্দি কাশির সাধারণ ঔষধ থেকে ফেন্সিডিলের প্রতি এই নির্ভরতা তৈরি হলো আর এর সাথে জড়িয়ে আছে কোন রাজনৈতিক প্রেক্ষাপট, চলুন আজ ডুব দেয়া যাক সেই নিষিদ্ধ ইতিহাসের গভীরে, যা একসময় কাঁপিয়ে দিয়েছিল বাংলাদেশের রাজনীতি। ঘটনার কেন্দ্রে আছেন motiur rahman rentu, যিনি ছিলেন শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী। তিনি শেখ হাসিনাকে নিয়ে এমন এক বই লেখেন যার নাম আমার ফাঁসি চাই। বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে চারদিকে তোলপাড় শুরু হয় এবং সরকার দ্রুতই বইটি নিষিদ্ধ ঘোষণা করে। রেন্টু এবং তার পরিবারকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। বইটির একটি অংশে রেন্টু তুলে ধরেছিলেন শেখ হাসিনার ফেন্সিডিল সেবনের ঘটনা। চলুন আজ সেই ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক, যা রেন্টুর বই থেকে নেওয়া হয়েছে। রেন্টু তার বইতে লিখেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং তার পরিবারের ব্যবসায়িক পার্টনার ডক্টর ইকবালের কেনা কক্সবাজারের একটি রিসোর্টে বসে সাগরের দিকে তাকিয়ে ঢেউ দেখছিলেন। তখন তিনি চা খাওয়ার পাশাপাশি মাঝে মাঝে একটু করে ফেন্সিডিলও খাচ্ছিলেন। কিন্তু শেখ হাসিনা কি আগে থেকেই ফেন্সিডিল খেতেন? রেন্টুর ভাষ্যমতে একদমই না। উনিশশো একানব্বই সালের নির্বাচনে হেরে যাওয়ার পর যখন তিনি বিরোধী দলীয় নেত্রী হিসেবে উনত্রিশ নম্বর মিন্টু রোডের সরকারি বাসায় ওঠেন, তখন থেকে তার স্বাস্থ্যের অবনতি ঘটতে শুরু করে। তার প্রায়ই সর্দি কাশি লেগে থাকত, ঘুম হতো না, নাক দিয়ে সারাক্ষণ পানি পড়ত এবং প্রচণ্ড মাথা ব্যথা করত। বিশেষ করে বক্তৃতার সময় তার গলা বসে যেত, যা একজন রাজনীতিবিদদের জন্য সবচেয়ে বড় অসুবিধা। এই সময়ে তার রাজনৈতিক উপদেষ্টা ডক্টর এস এ মালেক তাকে অনেক হোমিওপ্যাথি ওষুধ খাওয়ান, কিন্তু শত শত শিশি হোমিওপ্যাথি ওষুধ খেয়েও কোনো লাভ হচ্ছিল না। শেখ হাসিনার শারীরিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। মজার বিষয় হলো, ডক্টর মালেক এই ওষুধগুলোর জন্য কোনো টাকা নিতেন না। রেন্টু তার বইতে লিখেছিলেন, যদি তিনি টাকা নিতেন তাহলে হয়তো বলা যেত যে টাকার জন্যই তিনি নেত্রীকে অপ্রয়োজনীয় ওষুধ খাওয়াচ্ছেন। ডক্টর মালেকের দেয়া হোমিওপ্যাথি ওষুধের সাথে চলত তুলসী পাতা রস আর যষ্টিমধু, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে একদিন ডক্টর মালেক এক বোতল ভারতীয় ফেন্সিডিল নিয়ে এসে বঙ্গবন্ধু কন্যাকে বললেন, নেত্রী, দুই চামচ করে দিনে তিনবার এই ওষুধ খান, দেখবেন সর্দি, খুসখুসে কাশি, গলা ভাঙা, মাথা ব্যথা সব চলে যাবে আর রাতে ভালো ঘুম হবে।
এই কথা শুনে উপস্থিত একজন বলে উঠলেন, হাই হাই, এটা তো ফেন্সিডিল আপা, এটা খেয়ে তো মানুষ নেশা করে। মালেক ভাই, এটা আপনি কি আনলেন? ডক্টর মালেক তখন উত্তর দেন, রাখো তোমাদের কথাবার্তা নেত্রী, এই ওষুধ আমাদের দেশেই ছিল, আমরা কত প্রেসক্রাইব করেছি, এটা খুবই কার্যকরী এবং ভালো ওষুধ। এরশাদ আমলে শুধু শুধু এই ওষুধটা নিষিদ্ধ করেছে। আপনি খেয়ে দেখেন, যদি আপনার অসুবিধা দূর না হয় তবে আমাকে বলবেন। এটা ছিল উনিশশো বিরানব্বই সালের প্রথম দিকের ঘটনা। এরপর থেকে শুরু হয় শেখ হাসিনার ফেন্সিডিল সেবন। রেন্টুর বর্ণনা অনুযায়ী তিনি দিনে তিনবার দুই চামচ করে ফেন্সিডিল খেতেন। যেদিন মিটিং, জনসভা বা বক্তৃতা থাকত সেদিন পাঁচ ছয় চামচ করে দিনে তিন চারবারও খেতেন। এমনকি চায়ের লিকারের সাথে মিশিয়ে জনসভার মঞ্চে গিয়েও গলা ঠিক রাখার জন্য বক্তৃতার আগ মুহূর্ত পর্যন্ত তিনি ফেন্সিডিল খেতেন। লম্বা বক্তৃতা হলে বক্তৃতার মাঝেও তাকে ফেন্সিডিল খেতে দেখা যেত। এভাবেই প্রায় দুই তিন বছর ধরে তিনি নিয়মিত ফেন্সিডিল সেবন করেন। কিন্তু এক পর্যায়ে তিনি আর ফেন্সিডিল ছাড়তে পারলেন না। যখনই তিনি ফেন্সিডিল খাওয়া ছেড়ে দিতেন তখনই তার পুরনো সেই রোগ ব্যাধি, সর্দি, গলা খুসখুস, বক্তৃতার সময় গলা ভেঙে যাওয়া, ঘুম না হওয়া ইত্যাদি সমস্যাগুলো আবার ফিরে আসত। তাই ডক্টর মালেক তাকে নিয়মিত ফেন্সিডিল দিতে থাকেন এবং তিনিও তা খেতে থাকেন। বইতে রেন্টু আরও একটি মজার ঘটনার কথা উল্লেখ করেছেন। একদিন কক্সবাজারে বসে শেখ হাসিনার মনোযোগ আকর্ষণের জন্য তাকে জিজ্ঞাসা করা হলো, আপা, ঢাকার খবর কি? তিনি তখন কাব্যিক সুরে উত্তর দিলেন, কেউ কারো নাহি ছাড়ে সমানে সমান। তারপর বললেন, দিয়ে এসেছি লাগিয়ে, যা হয় হোক। এরপর রেন্টু ব্যাখ্যা করেন যে সেদিন নেত্রীর অনেকগুলো পথসভা ছিল, অর্থাৎ রাস্তার ধারে জনসভা। তার অনেক বক্তৃতা করতে হবে, তাই গলা গরম রাখতে হবে। গলা বসে গেলে বা ভেঙে গেলে তো বক্তৃতা চলবে না। আবার ঢাকার পরিস্থিতিও তখন বেশ গরম, তাই তাকে একটু বেশি ফেন্সিডিল খেতে হচ্ছিল। এর পরের ঘটনা আরও নাটকীয়। বেলা এগারোটায় কক্সবাজারের জনসভা শুরু হওয়ার কথা। এরই মধ্যে ঢাকা থেকে খবর আসে যে পরিস্থিতি গুরুতর অবনতি ঘটেছে। তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস এবং জেনারেল নাসিমের মধ্যে সংঘাতের কারণে ঢাকা ক্যান্টনমেন্ট কার নিয়ন্ত্রণে তা বোঝা যাচ্ছিল না। তবে সাভার ও গাজীপুর ক্যান্টনমেন্ট যে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের পক্ষে তা পরিষ্কার হয়ে যায়, কারণ জেনারেল নাসিমের নির্দেশে ঢাকা অভিমুখে আসা যশোর, রংপুর, বগুড়া এবং ময়মনসিংহ ক্যান্টনমেন্টের সৈন্যদের প্রতিহত করার জন্য নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল ইমামুজ্জামানকে নির্দেশ দেওয়া হয়েছে। তার নির্দেশে সাভার ক্যান্টনমেন্টের সৈনিকেরা আরিচা ঘাটে অবস্থান নেয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেয়। এমনকি নদী পার হওয়ার অপেক্ষায় থাকা দৌলতদিয়া ও নগরবাড়ি ঘাটের সৈন্যদের ওয়্যারলেসের মাধ্যমে হুঁশিয়ারি দেয়া হয় যে তারা যদি নদী পার হওয়ার চেষ্টা করে তাহলে তাদের ডুবিয়ে দেয়া হবে। ময়মনসিংহ থেকে আসা সৈন্যদেরও গাজীপুরের সৈনিকেরা রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেয়। কুমিল্লার ময়নামতি, চট্টগ্রাম, বান্দরবান প্রভৃতি ক্যান্টনমেন্টের অবস্থা তখনও স্পষ্ট ছিল না। এত সব উত্তেজনার মধ্যেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার সাতটি পথসভায় বক্তৃতা শেষ করেন।
এরপর ঢাকা থেকে খবর আসে যে ঢাকা রাস্তায় ট্যাঙ্ক নেমেছে, কিন্তু কার পক্ষে নেমেছে, অর্থাৎ লড়াইয়ে কে জিতেছে তা তখনও অজানা। এই খবর শুনে শেখ হাসিনা আবারও বেডরুমে চলে যান। ঢাকা থেকে আসা তার এক সফরসঙ্গী মোটরসাইকেল আরোহী তখন ঢাকায় ফোন করে তার স্ত্রীকে নির্দেশ দেন, তুমি এখনই আওয়ামী লীগ অফিসে এবং নেতাকর্মীদের বাসায় যাও, সবাইকে বলো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মিছিল বের করার নির্দেশ দিয়েছেন। মিছিলের স্লোগান হবে জেনারেল নাসিম জিন্দাবাদ, রহমান বিশ্বাস নিপাত যাক। এই পর্যায়ে motiur rahman rentu এবং আরমান বাইরে গিয়ে কয়েকজন লোককে নিয়ে একটি মিছিল বের করেন এবং সার্কিট হাউসের চারপাশে ঘোরেন। টেলিভিশনে তখন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের ভাষণ শুরু। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি হাবিবুর রহমানের বক্তৃতা শুনছিলেন। তখন তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার কোথায়? হাবিবুর রহমান কোথায়? খালেদা জিয়া আঠাশ তারিখে ক্ষমতা ছাড়ার কথা, এখনও ছাড়েনি কেন? এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই তিনি আবার বেডরুমে চলে যান। সেখানে গিয়ে নাজিব এবং বাহারুদ্দিন নাসিম তাকে সার্কিট হাউস ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু তিনি উত্তর দেন, আমি কোথায় যাব, তার চেয়ে দেখি কি হয়। এই বলে তিনি পুরো আধা বোতল ফেন্সিডিল খেয়ে শুয়ে পড়েন। মাঝরাতে খবর আসে যে জেনারেল নাসিম এই লড়াইয়ে পরাজিত হয়েছেন। সকালে শেখ হাসিনা খবরটি শুনে বলেন, নাসিম পরাজিত হয়েছে, ভালো হয়েছে। ওকে আমি ফেব্রুয়ারি মাসেই ক্ষমতা নিতে বলেছিলাম, ও তখন ভাব দেখিয়েছে, পরাজিত হয়েছে, ঠিকই হয়েছে। সকাল নয়টার ফ্লাইটে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে আসেন। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বরখাস্ত ও গ্রেফতার হন। rentu তার বইতে লিখেছেন, এরপর থেকে আর কোনোদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জেনারেল নাসিমের নাম পর্যন্ত উচ্চারণ করেননি। এই হলো মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ের সেই আলোচিত অংশ, যা একসময় বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলেছিল। এই ঘটনার সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আপনাদের, কিন্তু এটা অস্বীকার করার নেই যে এই ধরনের বিস্ফোরক তথ্য একজন প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারীর কলম থেকেই বেরিয়ে এসেছিল। এই ধরনের আরও অজানা রাজনৈতিক ইতিহাস জানতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব ইতিহাসের পাতা থেকে এমন সব চমকপ্রদ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে রাজনীতির ভেতরের খবর সবসময় বাইরের খবরের চেয়ে অনেক বেশি নাটকীয় এবং অবিশ্বাস্য হয়। মতিউর রহমান সেন্টুর বইটি নিষিদ্ধ হলেও এর ভেতরের গল্পগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে। শেখ হাসিনা রাজনৈতিক জীবনের এই অধ্যায়টি নিয়ে বিতর্ক থাকলেও তা তার বর্ণাঢ্য ক্যারিয়ারের একটি অংশ হয়েই থাকবে। আজকের পর্ব এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।